একদিন না দেখলে তোমায়।
অভিনয় ক্যারিয়ারে ২৬ বছর পূর্ণ করেছেন শাকিব খান। দীর্ঘ ক্যারিয়ারের জন্য দর্শকরা তাকে ভালোবেসে সুপারস্টার বা কিং খান বলে ডাকেন। প্রিয়তমা, রাজকুমার, বরবাদ, তুফান, তান্ডব এই সিনেমাগুলো তার ক্যারিয়ার বদলে দিয়েছে। তার নামেই এখন দর্শকরা হলমুখী হন। অভিনয় যোগ্যতা দিয়ে নিজেকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন তিনি। তবে চলচ্চিত্রে তার যাত্রা এতটা সহজ ছিল না। ১৯৯৯ সালে শাকিব খান অভিনীত প্রথম সিনেমা অনন্ত ভালোবাসা মুক্তি পায়। পরিচালক ছিলেন সোহানুর রহমান সোহান। সেই থেকে ২০২৫ সাল পর্যন্ত দীর্ঘ ঢালিউড যাত্রায় শাকিব খানের পথ চলা এতটা সহজ ছিল না। পদে পদে পরীক্ষা দিতে হয়েছে তাকে। ভাগ্যের ওপর নয়, পরিশ্রম ও মেধার পরিচয় দিতে হয়েছে। সাধনা করতে হয়েছে, লেগে থাকতে হয়েছে। কখনোই সিনেমা থেকে দূরে সরে যাননি তিনি। প্রিয়তমা, রাজকুমার, তুফান, বরবাদ এই সিনেমাগুলো তাকে দিয়েছে অন্য রকম দর্শকপ্রিয়তা। তার সমালোচকদের অনেকেও এখন বলছেন শাকিব খান নাম্বার ওয়ান। সবশেষ মুক্তি পাওয়া তাণ্ডবও তাকে বিপুল ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। শাকিব খান বিরামহীনভাবে যাত্রা অব্যাহত রেখেছেন রূপালী পর্দায়। ফেলে আসা দিনগুলো তার জন্য ভিন্ন একটি অধ্যায়। এদেশের সিনেমায় নিজেই ইতিহাস সৃষ্টি করেছেন, কেননা ৯০ দশকের পর তাকে ছাড়া আর কোনো চলচ্চিত্র নায়ক এত দীর্ঘ সময় নিজের অবস্থান ধরে রাখতে পারেননি। এটি তার সফলতা কেবল নয়, বড় প্রাপ্তি অর্জনও বটে। ঢাকাই সিনেমায় এক এক সময় এক একজন নায়ক রাজত্ব করেছেন। একটা সময় নায়ক রুবেলের সিনেমা মানেই ছিল হল ভর্তি দর্শক। আবার নায়ক মান্না অনেক বছর দর্শক টেনেছেন। রিয়াজ এবং ফেরদৌসও দর্শক টেনেছেন সিনেমা হলে। কিন্তু শাকিব খানের মতো দীর্ঘ সময় কেউই পারেননি। সিনেমা পাড়ায় একটি কথা চালু আছে, নায়ক মান্না মারা যাওয়ার পর খুলে যায় শাকিব খানের ভাগ্য। কিন্তু ভাগ্যটা তাকে গড়ে নিতে হয়েছে অক্লান্ত পরিশ্রম দিয়ে। শুরুতে অনেক বছর ধৈর্য ধরে অভিনয় করে গেছেন তিনি। মুনমুন ও সাহারার বিপরীতেও তিনি নায়ক ছিলেন। বছরের পর বছর লেগে থাকার পর একটা সময় বদলে যেতে শুরু করে তার অবস্থান। হাতে আসতে শুরু করে বড় বড় বাজেটের সিনেমা। বড় বড় নায়িকারাও তার বিপরীতে কাজ করতে শুরু করেন। একে একে শাবনূর, পপি, পূর্ণিমা সহ সব শীর্ষ নায়িকার বিপরীতে নায়ক হয়েছেন শাকিব খান। তাছাড়া অনেক নতুন নায়িকার বিপরীতেও তিনি অভিনয় করেছেন। সবশেষ ছোট পর্দার নায়িকা সাবিলা নূরের নায়ক হয়েছেন তান্ডব সিনেমায়। কোটি টাকার কাবিন সিনেমা শাকিব খানকে দিয়েছে একটি খ্যাতি। এটি ব্যবসায়িক সাফল্য লাভ করে। এরকম আরও বহু সিনেমা তার ক্যারিয়ারকে ধীরে ধীরে আলোকিত করেছে। তবে প্রিয়তমা মুক্তির পর শাকিব খানের ক্যারিয়ারে নতুন করে সুবাতাস বইতে শুরু করে।
প্রিয়তমা কোটি কোটি দর্শকের ভালোবাসা পায়। তার ক্যারিয়ারে নতুন ইনিংস এই সিনেমা। এই সিনেমায় শাকিব খানের একটি লুক দারুণভাবে আলোচিত হয়। প্রিয়তমার পর রাজকুমার তার জন্য ফের আশীর্বাদ হিসেবে দেখা দেয়। সিনেমায় টানা সাফল্য ধরে রাখার উদাহরণ কম নায়কের ক্ষেত্রেই আছে, কিন্তু শাকিব খান ব্যতিক্রম এখানে। কেননা প্রিয়তমা ও রাজকুমারের পর তুফান সত্যিই যেন তুফানের মতো কাজ করে। এরপর বরবাদ আরও আলোচিত হয়, আর এখন তো তান্ডব ঝড় বইছে। এসব কারণেই তার ভক্তরা তাকে ঢালিউডের রাজকুমার বলতেও দ্বিধা করেন না। ২৫০ সিনেমার নায়ক শাকিব খান শুধু যে সাফল্য ছুঁয়েছেন তা নয়, অনেক সংগ্রাম করতে হয়েছে তাকে। উত্থান পতন শব্দটি তার জীবনেও এসেছে, কিন্তু পেছনে ফিরে তাকাননি। সিনেমাকে ভালোবেসে সামনে এগিয়ে গেছেন, যে কারণে তার ক্যারিয়ারে ভাটা নয়, জোয়ার বয়েছে বেশিরভাগ সময়। আর এখন তো ঢালিউডে তিনি শীর্ষ নায়কের আসনে আছেন। অনন্ত ভালোবাসা থেকে তান্ডব, ঢাকাই সিনেমার সাফল্যের রাজকুমার হয়েছেন শাকিব খান। ২৬ বছরের ঢালিউড যাত্রায় তাই শাকিব খান সত্যিই অতুলনীয়।